ঘরের আযাব মাফের দিন মেহেরবানি করে আমাদের জনম দুঃখিনী আব্বা আম্মার কবরগুলি বেহেশতের বাগান বানায়া দাও। মাবুদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরখানি বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমাদের এই বাংলাদেশের আল্লাহ যাকে নিয়ে আমাদের এত গর্ব, আল্লাহ জনাব তারেক রহমানের হায়াত তুমি বাড়ায়া দাও। তারেক রহমানকে পূর্ণ সুস্থতার সহিত বাংলাদেশে এনে বাংলাদেশের মানুষের খেদমত করার তৌফিক দান করে দাও। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াত আল্লাহ তুমি বাড়ায়া দাও। আল্লাহ ওনাকে আবার ওই দেশের মানুষের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের ভৈরব কুলিয়ারচরে মানুষের দীর্ঘদিনের মনের আশা, আল্লাহ আমাদের অনেক বড় বড় বিরাট কবরে চলে গেছে, তারা বলতো শরীফুল আলম এমপি দেখতে চায়। আল্লাহ জুমার দিন আসরের নামাজের পরে দুইটা হাত বাড়াইলাম, আল্লাহ তুমি ওনাকে ভৈরব কুলিয়ারচরের মানুষের খেদমত করার জন্য, বাংলাদেশের মানুষের খেদমত করার জন্য আল্লাহ তুমি কবুল করো। জনাব শরীফুল আলমের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ তুমি আমাদের সকলের হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ মরহুম আলহাজ হাজী সিদ্দিক মিয়া রহমতুল্লাহ আলাইহি কবর কালি বেহেশতের বাগান বানায়া দাও। আমরা যারা হাত বাড়াইছি তুমি জানো কার মনে কি আশা, আল্লাহ তুমি জানো কার মনে কি ব্যথা। আল্লাহ আল্লাহ গো, ওগো আল্লাহ তুমি আমাদের সকলের মনে নেক আশাগুলি পূর্ণ করে দাও। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পূর্ণ সুস্থতা দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।